আমার সামনে এখন আরবি কিতাব রয়েছে এর আগে যখন চর্মনাইয়ের বক্তব্য করেছিলাম দু তিন মাস আগে তখন বাংলা রিয়াজু সালে নিয়ে এসে দেখিয়েছিলাম এবং বাংলা থেকে পড়ে শুনিয়েছিলাম আরবি পড়ে শুনিয়েছিলাম এতে গিবতের অধ্যায়ে ইমাম নবী রহমতুল্লাহ আলে ষষ্ঠ শতাব্দীর মানুষ আজকে থেকে প্রায় হ্যাঁ আটশো বছর হ্যাঁ হ্যাঁ মাজার কথা শিরিক করে যে কবো না আল্লাহর আরশ কাঁপেনা নামাজ छोड़ যে আল্লাহর আরশ কাঁপেনা হ্যাঁ কোন দিন সাইদী সাহেবের জবান থেকে তো শোনা না যে এতগুলি কবর মাজার বাংলাদেশে রয়েছে আল্লাহর আরশ কেপে উঠছে আল্লাহর কোন দিন সাইদী সাহেবের জবান থেকে তো শোনা না যে এতগুলি কবর মাজার বাংলাদেশে রয়েছে আল্লাহর আরশ কেপে উঠছে আল্লাহর গজব আসছে প্রতি বছর কত রকমের আসছে নামাজ পড়ছে না অধিকাংশ লোক আল্লাহর গজবাস কখনো শুনতে পাবেন না তাদের কাছে তারা এইরকম একামতের দিন করতে চায় শিরিক থাক বেশ্যাখানা উঠে যাক মদের দোকান উঠে যাক এগুলো চান তারা কিন্তু শিরিক উঠে যাক মাজার উঠে যাক সৌদি আরবের মতে একমাত্র আল্লাহ পাকের এবাদত বন্দী সিনপথ হচ্ছে আর তাওহীদ হচ্ছে জীবনের মধ্যে ধরে রাখার জন্য সবচেয়ে বড় জিনিস অনেকে চিন্তা করে দুই হুজুরের কাছে murid হইছি খুব খুশি দুই হুজুরের কাছে murid হইছি কি উদ্দেশ্যে কয় যে দুইজনে দুই হাত ধরিয়া কিয়ামতের দিন এরকম মারিয়ে দেবে আর আমি বেশদের মধ্যে গিয়ে দেব আশ্চর্য কথা আমি হকানি অলি হকানি পীরদের সমালোচনা কখনো না করেছি কোনোদিন করেছি কোনোদিন দিন বাতিলদেরকে চিনতে হবে যারা ব্যবসা করে পীর মুড়িদি ব্যবসা বানাইয়া কমার্শিয়াল সার্ভিস সুতরাং সুপারিশ যারা নামাজ পড়বে সেজদা দেবে আল্লাহরে আর সাহায্য চাইবে কোন কবরের কাছে গিয়া কোন খাজার কাছে গিয়া সেজদা দিবে যেখানে সেখানে এভাবে করে মাঝারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামের ব্যবসা হচ্ছে লুট হচ্ছে তারা হচ্ছে বন্ধুগণ সুতরাং মাজারে লক্ষ্য করুন মাজারে সেজদা দেওয়া যাবে না পীরের সেজদা দেওয়া যাবে না মাজারে টাকা দেওয়া যাবে না চাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না পয়সা দেওয়া যাবে না মোমবাতি দেওয়া যাবে না দিবেন আপনারা দিবেন কারা কারা দিবেন না বিহাত চুজো করে দেখা অনেক মানুষ আসি পীরের সেজদা দেয় মাজারে গিয়া সেজদা দেয় জোরে বলেন না উজুবিল্লা হারা কাফের হয়ে যাবে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে সেজদা দেওয়া যাবে না মাজারে সাদর থাকে সাদরের মধ্যে মাথাটা ঢুকায় দেয় খাদেমেরা তারপরে মাথাটা নিয়ে ওর উপরে গস্তে থাকে হায়রে কপা নউযুবিল্লাহি মিন আর মাজারের স্বভাব নাই হায়রে মাজার ওরে মাজা خلاص তার ধারে ধারে যত মাজার দেখলাম এ পর্যন্ত আমার এই ছোট্ট জীবনে রাস্তার ধারে সালা মাজার খুব কম দেখছি সব রাস্তার ধারে। মাজার নাই স্টেশনে স্টেশনে মাজার মাজার নাই। নাই। সব বাস ট্রাক যে সব রাস্তায় সেদিন দেখলাম মাগুরার জিনাইদার মাঝখানে কোনোদিন মাজার ছিল না হঠাৎ এক মাজার গজাইছে বিরাট সাইনবোর্ড তাতে লেখা ড্রাইভার ভাইরা মাজার বহুত গরম তার মানে বাস থামাইয়া পয়সা দিয়া মাজারে ঠান্ডা করিয়া যাও। আশ্চর্য কথা আর ঠিক ড্রাইভাররা যাওয়ার সময় ওখান থেকে গাড়ি আসতে চালায় তাহলে সম্পর্কে ধারণা কি যিনি এতই খারাপ মানুষ যাত্রী বোঝাই বাস উল্টায় দেবে কি আশ্চর্য কথা আবার মাজারে মশারি টানায় দেয় তামাশা তাহলে তোমার পীর সাহেব সম্পর্কে তোমার ধারণা এত খারাপ যে লোকটার দুনিয়া মশায় খাইতো কবরেও মশায় খাবে মশারি টানা যে ব্যক্তি মশারি দিল কবরে হয়তো খুঁজে দেখা যাবে তার বাপের মশায় খায় তার মায়ের মশায় বাংলাদেশে এমন অনেক মাজার আছে যেই মাজারে শুধু মাজার মুদ্দার বলতে কোনো জিনিস নাই স্বপ্নে দেখা মাজা স্বপ্নে পাইছে মাজা তারপরে শোনেন শোনেন শেন আগে ভেড়া কুষ্টিয়া জেলা সেখানে আছে হজরত ঘোড়া শাহ মাজার। আবার রাজশাহীতে আছে বিড়াল শাহ রহমতুল্লার মাজার গোড়া ভেড়া সব রহমতুল্লাহ হয়ে যাচ্ছে এই জন্য এক কিতাবের ভিতরে রেখেছিলাম একজন পিস তার মুরিত্রে I think